অভাবের তাড়নায় স্বামী স্ত্রীর চরম পদক্ষেপ, স্বামীর মৃত্যু এবং স্ত্রী এখনও লড়াই করছেন। হৃদয় বিদারক ঘটনা খোয়াইয়ে। অভাবের তাড়নায় আত্মহত্যার পথ বেছে নেয় স্বামী সুব্রত দেবনাথ। গত 23 তারিখ গভীর রাতে অভাবের তাড়নায় দুঃখ কষ্টের সংসারে ভারসাম্য হারিয়ে বিষ পান করে সুব্রত দেবনাথ। এই ঘটনা লক্ষ্য করে পরবর্তী সময়ে তার স্ত্রী মল্লিকা দেবনাথও একই বিষের বোতল থেকে বিষ খেয়ে নেয়। পরবর্তী সময়ে পাড়া প্রতিবেশীরা দুজনকে উদ্ধার করে খোয়াই হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে জিবি হাসপাতালে রেফার করা হয়। জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় 24 ফেব্রুয়ারি বিকেল 3 ঘটিকায় স্বামী সুব্রত দেবনাথের মৃত্যু হয়। বর্তমানে তার স্ত্রী মল্লিকা দেবনাথ আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে চিকিৎসাধীন। জানা যায়, তাদের একটি 2 বছরের কন্যা সন্তান রয়েছে।
স্যার, আমি তো এটা কিচ্ছু জানি না। আমার 10টার সময় ফোন করছে যে, "মা, তোমরা জামাই একটু ঝগড়াঝাটি হইতেছে।" তে একটু গেছে, তা আমি কিছু কিছু কোনো রাগ করিস না থাক। তে তাই আমি শাশুড়ির কাছে ফোন করছি। তে শাশুড়ি কইতাছে, আমি কই, "বিয়ান, আপনারা একটু মনে হয় ঝগড়া হইছে, আপনি একটু দেখেন।" কয়, "আপনি চিন্তা করেন না, আমরা আছি।" মা, এরপরে তো রাত্রে 12টার সময়, 11:30টা মনে বাজে, জামাই আবার আমার ছেলের কাছে ফোন করছে। এরকম এরকম করে ছেলে কইতেছে, "দাদা ভাই, যেটা হইবার হইছে, তুমি ওখানে ঘুমাও, সকালবেলা মারে বাবুরে পাঠাবো।" এরপর তো রাত্রে হঠাৎ করে ফোন গেছে 12টা 2 বাজে, কইছে, বিষ খেয়ে লেছে দুজনে।
এই যে দুইজনে যে বিষ খাইছে, মানে কারণটা কি?
এটা তো স্যার আমরা কই পারতাম না, আমরা বাড়ি হইছে শিবনাথ, তারা বাড়ি হইছে খোয়াই।
পারিবারিক, মানে পরিবারে কি কোনো আর্থিক সংকট আছিল?
এটা তো স্যার আমরা কইতে পারতাম না, আমরা তো একদিকে, এরা থাকে একদিকে, এটা আমরা কেমনে কইতে পারবো?
যেহেতু আপনার মেয়ে এবং মেয়ের জামাই, মানে সংসারে কি কোনো অভাব আছিল?
এমনি তো স্যার কোনো অভাব অনটন শুনছি না। এমনি তো আসলো, এর মধ্যে যে এরার ভিতরে কি এটা তো স্যার আমরা কইতে পারি না।